আজকে ভালো নেই তো সেইভাবে রেডি হতে পারিনি গাইস। তো তোমরা যারা যারা আছো চলে এসো, ঠিক আছে? একটু কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে। সবাইকে welcome guys, সবাইকে welcome. যারা যারা আছে এই মুহূর্তে ঝটপট জয়েন হয়ে যাও আমার নাইট Live এ, welcome সবাইকে। একটু কমেন্ট করো। বৌদি ভালো তো? হ্যাঁ অবশ্যই ভালো, তুমি কেমন আছো বলো? Hi hello. আচ্ছা সবাইকে হাই হ্যালো গাইস, সবাইকে হাই হ্যালো। তো শুভরাত্রি সকলকে, কেমন আছো বলো? একটু লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? মাসুদ আলী, অবশ্যই ভালো, আমি ভালো না থাকলে আসতে পারি? হ্যাঁ বন্ধুরা, একটু শরীরটা আজকে একটু খারাপ আছে, তো সেভাবে আমি কোনো রেডি হতে পারিনি, মানে নর্মাল যেভাবে ছিলাম সেভাবেই চলে এসেছি, ঠিক আছে? হ্যালো হ্যালো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কেমন আছো সনাতন সরকার? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Welcome সবাইকে, welcome. Hello বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা রয়েছে এই মুহূর্তে সবাইকে বলছি welcome, একটু কমেন্ট করো। আচ্ছা হ্যালো হাই।
হাজার জনম চাই না শুধু একটা জনম শুধু চাওয়া, বুকের ভিতর বিশ্বাস তোকে কাছে পাওয়া, তুমি ছাড়া। হ্যালো হ্যালো সবাইকে welcome, একটু ছটপট করে জয়েন হয়ে যাও গাইস। ভালো আছি, আচ্ছা খুব ভালো, thank you so much ভালো থাকার জন্য। তো আমার Live এ যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি welcome, একটু জয়েন হয়ে যাও গাইস, একটু কমেন্ট করো। ভালো থাকলেই ভালো। হাজার জনম চাই একটা জনম শুধু চাওয়া, বুকের ভিতর বিশ্বাস তোকে কাছে পাওয়া। কমেন্ট করো। আজকে জানি বৌদিকে ভালো লাগছে না, বাট কি করবো বলো, শরীর তো ভালো লাগছে না আজকে, প্রচন্ড অস্বস্তি করছে গাইস, অ্যাসিডিটি হয়ে গেছে। একটু কমেন্ট করো যারা যারা রয়েছো, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বৌদি কি হয়েছে? বাপি হালদার বলো কেমন আছো? কি হয়েছে বলতে একটু শরীরটা খারাপ আছে গাইস, অ্যাসিডিটি হয়ে গেছে, প্রচন্ড গ্যাস অম্বল হয়েছে, কিছু খেতে পারিনি রাতের বেলায়, শরীরটা অস্বস্তি করছে। ওআরএস খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। আজকে কি খেলে? আজকে আমাদের পুজো ছিল একটা, তো তার জন্য আমরা আজকে মানে বা ঠান্ডা ভাত, চিড়ে মুড়ি এসব খেতে হয়, তো চিড়ে খেয়েছিলাম। আর আজকে রাতেও চিড়ে, তো আমার ভালো লাগে না খুব একটা চিড়ে, তো আমি সেই জন্য খাইনি। আচ্ছা বাহাতে এটা কি পরে আহ, পরেছো? বাহাতে এটা মাদুলি, তোমরা জানো এর মানে কি? আমার পরতে ভালো লাগে না, বাট মা দিয়েছে, কি করবো, পরতে তো হবেই। আমার খুব নজর লাগে গাইস, তার জন্য নজর আটকানোর জন্য। তোমরা আমাকে বৌদিকে নজর দিয়ে দাও না, তার জন্য লাগিয়েছি যেন নজরটা না দিতে পারে।
এটাই হচ্ছে কথা। তো যারা যারা রয়েছে চলে এসো। মাদুলিটা দেখাবো, এই যে মাদুলি। মাদুলি আবার কি দেখবে, মাদুলি যেমন হয় সেরকমই, এর থেকে আর এর মাদুলি কি আছে সেটা তো আর আমি জানি না। হাই হ্যালো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। Thank you, thank you so much. ভয় পাও, ভয় পাও প্রচুর নাকি? হ্যাঁ গো, ভয় পাই প্রচুর, মানে রাতে স্বপ্ন দেখি ভয় পাই। আর অ্যাকচুয়ালি কোথাও গেলে না প্রচন্ড শরীর খারাপ করে, মানে নজর লাগে, যেটা বলে চোখ লাগে, মানে আমি যেটা বুঝি আর কি, তো তার জন্যই আর কি নেওয়া, বুঝতে পেরেছো? সৌমিত্র হাই হ্যালো, কেমন আছো? আচ্ছা welcome সবাইকে, welcome. যারা যারা জয়েন হয়েছো, নতুন আছো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ওকে? সবাইকে welcome. Hi hello, হ্যাঁ বুঝলাম, তাহলে বুঝে গেছো। লাইক ডান করে দাও, স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। বৌদি কেমন আছো? আচ্ছা আমি খুব ভালো আছি। কি চন্দন কুমার রাজ, ভালো আছি, তুমি কেমন আছো? আমি সবাইকে তুমি তুমি করে বলছি, ঠিক আছে? আমি জানি না কার কেমন মানে বয়স বা কে কিরকম, যাই হোক ছোট হতে পারো বড় হতে পারো, তো সবাইকে আর আপনি তো বলা যায় না, যেহেতু ফ্রেন্ডস, তো ফ্রেন্ডসদের আপনি বলা মানে অনেকটাই পার্থক্য, যে তুমি আমার থেকে অনেকটাই দূরে, বা কাছের বন্ধু হতে গেলে তো তুমি বেটার, আর তার থেকে আরো কাছে হলে তো তুই, তো তুইটা আর আপনি তো সবাইকে ধর মানে কেমন একটা লাগে না, তো তুমিটাই বেটার, তাই না? তো তুমি বললে কি তোমাদের কোনো সমস্যা আছে? বৌদি তোমাকে হট লাগতেছে? ও গাইস তুমি জানো না আমি এত এমনিতেই তো হট, তো হট তো লাগবেই। আমি এমনিতেই হট গাইস, প্রচন্ড গরম, এমনিতে সত্যি কথা গরম সহ্য করতে পারি না আমি। আহ আহ, উপবাস করে জন্মাষ্টমী উপবাস করেছো? তো গাইস সত্যি কথা বলতে জন্মাষ্টমী পুজোটা আমাদের নেই, ঠিক আছে? তো সেই জন্য আর করা হয়নি। এমনি তো স্নান টান করে পুজো করেছি ঘরে, যেরকম করে।
আজ মেমোতে আসবে বৌদি। আচ্ছা অভি, কোনটা নিয়েছো তুমি বলো? তোমায় যে বললাম কালকে অন্যটা নিতে, নিয়েছো কি? নাইট কুইন নিয়েছো কি? তাহলে আমি আসবো। একাদশী করো? হ্যাঁ গাইস, আমি করি না একাদশী, বাট আমার বাড়ির ফ্যামিলিতে করে। দাদা তাহলে গরম কিন্তু সহ করে আপনি এত হট। ওই যে সবসময় পাখা লাগিয়ে রাখে আর এসি চলে। দাদা তো বাড়িতে থাকে না, দাদা তো এসির মধ্যেই থাকে সবসময়। দাদা দোকানে থাকে এসিতে, আর রাতে তো বাড়িতে এসি আছে, তো কোনো সমস্যা হয় না। যারা আচমকে দেখবে তাদের সমস্যা হবে বৌদিকে, ঠিক আছে? হুম। চন্দন আবার আপলোড করেছো। গোপাল হ্যালো, বলো কেমন আছো? Welcome. তো কেউ লাইক ডান করছো না, ঝটপট করে লাইক ডান করে দাও। স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? কেউ কিন্তু লাইক ডান করছো না, একটু লাইক ডান করে দাও ঝটপট করে। বৌদি এখনো মেম্বার্স নিতে পারলাম না তোমারটা থেকে। ও আচ্ছা, কেন কি হয়েছে, কোনো সমস্যা আজকে? কেন তুমি দেখতে পাচ্ছ না চন্দন? দেখেও জিজ্ঞাসা করছো? আমি কিন্তু বলবো না। মেম্বারশিপ নিয়ে নাও তাহলে পারবে। হ্যালো হ্যালো, সবাইকে welcome. Comment করো গাইস, একটু কমেন্ট করো যারা যারা রয়েছে এর মধ্যে, একটু জয়েন হয়ে যাও। হ্যাঁ একদমই তাই, ওটাই নিয়ে নাও।
বৌদি ব্যাংকে কার্ড এমডি আলা, আমি জানি না গো কি বলছো, আমি কিছুই বুঝতে পারছি না কি বলছো। এমডি আলামিন, তুমি কি বলছো আমি নিজেও বুঝতে পারছি না, তোমাকে আমি কি বলবো বলো। বলো বৌদি। চন্দন একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তুমি তো জানোই সবকিছু, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন? আমি জানি না গো। এমডি আলম, এমডি আলম না, এমডি আলামিন। কি নাম দিয়েছো, পড়াও যাচ্ছে না। হুম, তাহলে কেউ লাইক ডান করছো না, ঝটপট করে স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। যাবে কোথায় যাবে? আমার কাছে আসবে? দরজা খুলে দেবো? ঠিক আছে চলে এসো তাহলে, দরজা খুলে দেবো ছিটকিনিটা। পিছনে দরজা না সামনে দরজা? লা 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 লা। হুম হুম, সামনে, সামনে দরজাটা খোলা যাবে না, বকাবকি করবে, বাইরে তো লোক আছে। পিছনের দরজাটা খুলে দিলে আসতে পারবে। যেমন দাদা ভাই রাত করে বাড়ি ফিরলে তখন আমি পিছনের দরজাটা খুলে দিই, তখন দাদা ভাই টুক করে ঢুকে পড়ে। আমি জানি না এমডি কি বলতে চাইছো তুমি, আমি কিছুই বুঝতে পারছি না, এই বিষয়ে আমি কিছু জানি না গো। তাই তো, তাহলে সবকিছুই তো জানো, দেখেছো বৌদি কত বুদ্ধি। তুমি তো বলছো সামনে, তাহলে তো ধরা পড়ে যাবে, বাইরে লোক আছে দেখে ফেলবে, তাই না? তাহলে পিছনের দরজাটা খুলে দিলে অনেক ভালো হবে না? তাহলে কেউ দেখতে পাবে না। Thank you, thank you so much.
তো সকলে কি খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের? কে কিন্তু কিছুই বলছো না, আমি অনেকবার জিজ্ঞাসা করলাম সবাই। Hi hello. সত্যি কথা কি বলবো গাইজ, তো কিছুই বুঝতে পারছি না। আমার অনেক আগে হয়ে গেছে খাওয়া দাওয়া। আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো, আমারও হয়ে গেছে। আমি তো বললাম ওই সেভাবে কিছু খাইনি আজকে। তো গাইস আমি আজকে সেভাবে Live করতে পারছি না, শরীরটা একটু খারাপ তো। তো আজকে আমি জানি না বেশিক্ষণ করতে পারবো না গাইস, তোমরা কেউ কিছু মনে করো না। খুব ভালো।
তো সবাইকে বলছি আজকের মতো আসছি, ঠিক আছে? আবার আসবো আগামী কালকে। শরীরটা একটু আজকে একটু সত্যি বলছি, মানে একটু ভালো লাগছে না খুব একটা, তো তার জন্য আমি বেশিক্ষণ টাইম দিতে পারছি না। কেউ কিছু মনে করো না গাইস। তো এই মুহূর্তে কে আছে একটু কমেন্ট করো, কমেন্ট করো আর একটু লাইক ডান করে দাও। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো গাইস। আর আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ওকে, हाय हेलो, क्या है भाभी जी, क्या हाल है भाभी जी? मेरा हाल थोड़ा बेहाल हो गया, समझ रहे हैं? বৌদির হাল মানে সরি ভাবি জি হাল পুরো বেহাল হো গয়া। সিম ব্যাংক আমি ওসব জানি না গো, তাহলে তোমাকে আমি কিভাবে বলবো? যারা নেয় মেম্বারশিপ তারা জানে, আমি কি করে বুঝবো বলো? আমি কি করে জানি? আমি তো জানি না। হ্যাঁ, আমার সিম বিদেশি, আমি জানি না ফ্রেন্ডস। তো সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, ওকে।